অনলাইনে চালানের টাকা জমা দেওয়ার জন্য প্রথমে আপনাকে যা করতে হবে, প্রথমে আপনি গুগল সার্চ অপশনে যাবেন। এখানে অটোমেটেড চালান সিস্টেম বা আইবিএস সিস্টেমে আপনি সার্চ করবেন। এখান থেকে আপনি অটোমেটেড চালান সিস্টেম অপশনে পেজে আপনি ঢুকবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট বা এনবিআর এর জমা এখানে অপশন আছে। এখানে এনবিআর এরও আবার অনেকগুলো অপশন আছে। আপনি কোন পারপাস টাকা জমা দিবেন, আপনি এখান থেকে সব ধরনের টাকা চালানের টাকা আপনি জমা করতে পারবেন। আমি যেহেতু আয়করের টাকা জমা দেব, সেখানে আমি আপনাকে আয়করটাই দেখাচ্ছি, তবে আপনি অন্যান্য টাকাও এখানে জমা দিতে পারবেন। আমি কোম্পানির ট্যাক্স রিটার্নের ট্যাক্সের টাকাটা জমা দিচ্ছি, যেহেতু আমি আপনাকে কোম্পানিটা দেখাচ্ছি। ব্যক্তি আর কোম্পানি একই, ব্যক্তির বেলায় শুধু দুটাই টিন একই নাম্বার হবে, আর কোম্পানির বেলায় একটি টিন আলাদা কোম্পানির, আর একটি টিন আপনার ব্যক্তিগত হবে। দেখতে পাচ্ছেন আমি প্রথমে কোম্পানির টিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এন আয়কর বর্ষ এটা দিয়ে দিচ্ছি। এখানে আবার আয়করের যে ধরন, আপনি কোন ধরনের আয়কর দিবেন এখানে সেটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে আপনি অনেকগুলো অপশান আছে, দেখেন আমি উৎস কর দিচ্ছি, যেহেতু উৎস কর এখানে আমি সিলেক্ট করে দিয়েছি। আয়করের বিবরণ, এখানে সব ধরনের যত টাকার চালান জমা দেওয়া হয় সব ধরনের বিবরণ দেওয়া আছে। আমি যেহেতু কর রিটার্ন দেব, করের টাকা জমা দেবো, সেহেতু আমি উৎস করে এখান থেকে সিলেক্ট করে দেবো। আপনি এখানে দেখেন অনেকগুলো অপশান আছে, আপনি সবগুলা দেখতে পারেন। অনেক টাকার চালান যেগুলো আপনি আগে ব্যাংকে জমা দিতেন সেগুলো আপনি এখন ঘরে বসে অনলাইনে জমা দিতে পারবেন। তো যেহেতু আমি উৎস কর বা ট্যাক্সের টাকাটা জমা দেবো, সেহেতু আমি উৎস করটাই সিলেক্ট করে দেব। আপনি এখানে দেখেন অনেক অনেক ধরনের করের অপশন দেওয়া আছে, আপনি সব এখানে এক জায়গায় পেয়ে যাবেন। তারপর আমি এখানে করের পরিমাণ, আপনার প্রতি মাসে কত টাকার কর জমা দেবেন এই পরিমাণটা আমি এখানে লিখে দিলাম। তারপরে ওকে বাটনে ক্লিক করলাম। দেওয়ার পরবর্তীতে আরেকটি ধাপ আসবে। এখানে আমি কর অঞ্চল যেহেতু 12-তে দিচ্ছি, আপনি চাইলে অন্যান্য কর অঞ্চল সিলেক্ট করে দিতে পারেন। আপনি যে অঞ্চলের টাকা জমা দিতে চান ওই অঞ্চলে সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু কর অঞ্চল 12-তে দেব, সেহেতু আমি কর অঞ্চল 12টাই সিলেক্ট করে দিলাম। এখানে 12-র অনেক সার্কেল আছে, বা অন্যান্য আপনি যে জমা দিবেন যে সার্কেলের অধীনে ওই সার্কেলটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি 257-তে যেহেতু জমা দিচ্ছি, আমি 257টাকে সিলেক্ট করে দেব।
দেওয়ার পরবর্তীতে আপনি যে নিচে দেখতে পারবেন এখানে আমার কোম্পানির টিন সিলেক্ট করা আছে। এখানে আপনি জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন বা টিন এগুলা সিলেক্ট করে দিতে পারেন, যে কোনো একটা আপনাকে নির্ণয় করার জন্য। আমি এখানে আমার টিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আমার টিন নাম্বারটা দিয়ে বা আপনার টিন নাম্বারটা এখানে দিবেন। টিন নাম্বারটা এখানে দেওয়ার পর আপনি ভেরিফাই করে নেবেন। দেখুন এখানে টিন নাম্বারটা দিয়ে চেক করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার টিন নাম্বার সঠিক আছে। টিন নাম্বারটা সঠিক থাকলে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। আপনি কন্ট্যাক্ট নাম্বার, আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার বা আপনার যে কোনো কারো একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, সমস্যা নাই। আপনার ইমেল আইডিটা সিলেক্ট করে দেবেন। এখন আপনি যে অপশনে টাকাটা জমা দিবেন, মোবাইল ব্যাংকিং সিস্টেমটা সিলেক্ট করে দিবেন। আমি বিকাশে দেবো, আপনি চাইলে নগদও দিতে পারবেন, রকেটও দিতে পারবেন। আমি যেহেতু বিকাশে দিব সেহেতু আমি বিকাশটাই সিলেক্ট করে নিছি। বিকাশ সিলেক্ট করে নেওয়ার পরে আপনি সেভ দিবেন। সেভ দিলে পরবর্তী অপশনে চলে যাবে। পরবর্তী অপশনে যাওয়ার পর আপনি এখানে বিকাশের প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করে দেখবেন আপনার এখানে চার্জ দেখুন আপনি দেখাচ্ছে 500, যেহেতু আমার এখানে 5 টাকা দেখাচ্ছে, 1000 হলে 10 টাকা দেখাতো। আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দিলে ওরা ভেরিফিকেশন কোড পাঠাবে। ভেরিফিকেশন কোড দিলে টাকা নেওয়া হয়ে যাবে। নেওয়া হয়ে গেলে এরকম একটি চালান আপনার স্ক্রিনে শো করবে। চালানটা আসার পর আপনি সেটাকে প্রিন্ট করে রাখতে পারেন অথবা আপনি সেভ করে রাখতে পারেন আপনার ভবিষ্যতের জন্য। আপনার যখন ট্যাক্সটা রিটার্ন করবেন বছর শেষে, তখন ওই রিটার্নের সময় আপনার ওই চালানগুলা আপনি আপনার রিটার্নের সাথে পিন আপ করে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঘরে বসে অনলাইনে খুব সহজেই এখন টাকা জমা দেওয়া যায়। আপনার সরকারি যত চালান আছে বা ট্যাক্সের যে চালানগুলো, টাকাগুলো আগে চালানে জমা দেওয়া হতো, সেগুলো এখন অনলাইনে ঘরে বসে খুব সহজেই জমা দেওয়া যাচ্ছে। এর জন্য যেটা হচ্ছে আপনার করতে হবে, সেটা আপনি মোবাইলের বিকাশ, নগদ অথবা রকেট এর মাধ্যমে আপনি ঘরে বসে অনলাইনে চালান জমা দিতে পারবেন, অথবা আপনি চালান রেডি করেও ব্যাংকে জমা দিতে পারবেন। আপনি উভয়ভাবে অনলাইনেই আপনি জমা দিতে পারবেন। মোবাইল ব্যাংকিং সিস্টেমে আপনি টাকা দেওয়া খুব সহজ, তবে এর জন্য আপনাকে এক্সট্রা চার্জ গুনতে হবে। 1000 টাকায় 10 টাকা পর্যন্ত চার্জ।